আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন পর চট্টগ্রামের লোহাগড়া শাখার এই গ্রিন পার্টির শাখায় লাইভে আসলাম এবং আমি লক্ষ্য করেছি আমাদের শত সহস্র শাখা, ভার্চুয়াল শাখা, সারা বাংলাদেশের জেলা, থানা, হাজার হাজার শাখার মধ্যে আমি লক্ষ্য করেছি এই লোহাগড়া শাখার অগ্রগতি। এখানে মেম্বার্স সংখ্যা প্রায় 250, মানে এখানকার শাখা অগ্রগতি অত্যন্ত চমৎকার এবং এখানকার মানুষের মধ্যে বন্ডিংটা অত্যন্ত অত্যন্ত ভালো। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান। আমি মাঝে মাঝে এই শাখাতে লাইভে আসব এবং যারা এই শাখায় আছেন, বিশেষ করে এই লোহাগড়া শাখা, তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যে আপনারা জানবেন যে গ্রিন পার্টি এমন একটি রাজনৈতিক দল, যেই রাজনৈতিক দল ক্ষমতা বিশ্বাস করে না, দায়িত্বে বিশ্বাস করে এবং আমরা আপনার ভোট চাই না, আপনার ভালোবাসা চাই। তো আমি মনে করি চট্টগ্রামের মধ্যে এই শাখাটা অত্যন্ত মানে অ্যাক্টিভ এবং এই শাখায় ইতিমধ্যে আমার লাইভ দেখছেন মহিউদ্দিন চৌধুরী এবং দেখছেন মামুনুর রশিদ মামুন এবং দেখছেন মোহাম্মদ বেলাল উদ্দিন। আমি আশা করব আপনারা শিগগির শিগগির একটি কমেন্ট দিয়ে আমাদেরকে জানাবেন। এই শাখাতে আমরা হয়তো কমিটি করব। এই শাখার মানুষকে, বিশেষ করে এই লোহাগড়ার সকল মানুষের খবর নিতে চাই। তারা যে কোনো দলের, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের এবং যে কোনো লিঙ্গের হতে পারেন। আমরা গ্রিন পার্টি কয়েকটা নীতিমালার উপরে ভিত্তি করে কাজ করতে চাই, যে আমরা কোনো গ্রুপিং করতে চাই না, আমরা মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করতে চাই এবং প্রত্যেকটা মানুষেরই মনে গ্রিন, সবুজ রং ধরাতে চাই, বাংলাদেশকে গ্রিন করতে চাই এবং প্রত্যেকটা মানুষের মধ্যে যে রাজনীতি সম্পর্কে একটা বীতশ্রদ্ধ, একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করছিল, সেটাকে মেটানোর জন্য আমি একজন পুরনো ব্যাংকার, 17 সালে অবসর নিয়ে আমি গ্রিন পার্টি করছি। এজন্যই করছি যে আমি দেখলাম যে অনেকেই অনেক রকম রাজনীতিকে ব্যবহার করে অনেক সেলিব্রিটি হয়ে যাচ্ছে, কিন্তু আমরা সেদিকে নজর না দিয়ে আমরা পত্রপত্রিকায় এবং টিভি মিডিয়ায় আমাদের অত পরিচিতি নেই, কিন্তু আমি এই গ্রুপগুলোর সাহায্যে আমাদের কয়েক সহস্রাধিক গ্রুপ আছে ভার্চুয়াল শাখা, সেগুলোতে পর্যায়ক্রমে যাব। আমার কথা শুনছেন মোহাম্মদ বেলাল উদ্দিন, লিয়াকত চৌধুরী, নাসিম মোস্তফা ভাই। আমি মনে করি যে আমার ব্যক্তিগত জনপ্রিয়তা থেকে আমি গ্রিন পার্টিকে মানুষের কাছে জনপ্রিয় করতে চাই এই জন্যই যে গ্রিন পার্টি যেমন বৃক্ষরোপণ, তেমন পরিবেশ দূষণ রোধ, তেমন শব্দ দূষণ, বায়ু দূষণের জন্য কাজ করে, সেই সাথে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করে। আমার কথা শুনছিলেন আজিজুল হক, আমার কথা শুনছিলেন মোহাম্মদ ইউনূস শিকদার এবং বাংলাদেশের মানুষ একটি স্তম্ভিত হয়ে গেছে, বাংলাদেশের সেই সঠিক রাজনীতি নেই, যার জন্য আমার এই 14 বছরের রাজনীতি তার মধ্যে 12 বছর অ্যাক্টিভলি, প্রথমত আমি নাগরিক ঐক্যে ছিলাম 5 বছর, পরবর্তী 7 বছর 17 সাল থেকে এ পর্যন্ত আমি গ্রিন পার্টি করছি এবং এই গ্রিন পার্টি করেই যাচ্ছি অনেক বাধা বিপত্তি থাকা সত্ত্বেও। আমি যখন লক্ষ্য করলাম যে সৎ, যোগ্য এবং মেধাবী মানুষের রাজনীতিতে আসার পথ প্রতিবন্ধক হয়ে সৃষ্টি হয়েছে এবং সেই সাথে মানুষ মানুষের সঙ্গে বেইমানি করছে এবং ভুল পথে তাড়িত করছে, সেজন্য গ্রিন পার্টি সবসময় বলে যে আমরা ক্ষমতায় বিশ্বাসী নই, আমরা দায়িত্বে বিশ্বাসী। আমি যদি ক্ষমতাবান নাও হই এবং আমি যদি সংসদে যেতে নাও পারি, তাহলে আমরা কিন্তু কালকে থেকেই দায়িত্বে, আজকে থেকেই দায়িত্বে নামতে পারবো। সেই দায়িত্বটা অনেক রকম মানুষের সামাজিকভাবে যেহেতু আমরা বাস করি, সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের দায়িত্ব পালন করতে পারি। অতএব একটি শক্তিশালী মানুষের ঐক্যবদ্ধতাই পারবে একটি শক্তিশালী, একটি যৌক্তিক কথাকে প্রতিষ্ঠিত করতে। সমাজের নানান দুর্নীতি, অন্যায়, অবিচার গঠিত আছে, সমাজের মানুষ খারাপ হয়ে গেছে। সেই মানুষদেরকে সুপথে আনার জন্য, সেই মানুষের মধ্যে নৈতিক মানবিক মূল্যবোধকে প্রতিষ্ঠিত করতে হলে এবং সেই মানুষগুলোকে ঐক্যবদ্ধ করতে হলে যা কিছু দেশের স্বার্থে এবং মানুষের স্বার্থে, বিশেষ করে মানবাধিকার, মানবতার স্বার্থে সেই কাজগুলোর পক্ষে থাকতে হবে, সেই যুক্তিগুলোর সঙ্গে থাকতে হবে। না হলে আমরা দুর্বল হয়ে যাব দিনকে দিন। সোহেল মাহমুদ খান শুনছিলেন আমার কথা, আমাদেরকে দুর্বল ভাবা ঠিক হবে না। আমি লক্ষ্য করলাম বাংলাদেশের নেতৃত্বে যারা আছেন, যারা বিশেষ করে বড় বড় রাজনৈতিক দলের নেতারা, মুরব্বীরা, বয়োজ্যেষ্ঠ প্রবীণরা আছেন, তাদের নানান রকম সীমাবদ্ধতা আছে। আমরা যেহেতু তরুণ তারুণ্যের প্রতিনিধিত্ব করি, আমাদের মধ্যে সোশ্যাল মিডিয়া আছে, আমাদের মধ্যে IT, আমাদের মধ্যে এআই টেকনোলজি আছে, আমাদের মধ্যে উদ্দীপনা আছে, পরিশ্রম আছে। আমরা দেশের ভালো কাজে, দেশের জন্য আমাদের সময়কে ব্যয় করতে চাই। সেজন্য কারো কারো নাম পড়া বাদ পড়লে আমাকে ক্ষমা করবেন। সম্ভবত নাসিম মোস্তফা ভাই, লিয়াকত চৌধুরী, আজিজুল হক, মোহাম্মদ ইউনুস শিকদার, সোহেল রানা শুনছেন, সোহেল মাহমুদ খান শুনছেন। একটি কথা, আমি মানে আমার আম্মু রাজনীতি করতেন এবং সেই পীড়া থেকে আমার রাজনীতিতে অনুপ্রবেশ। আমি দেখলাম বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে সবাই খেলাধুলা করছে এবং মানুষ দুর্নীতি পরায়ণ হয়ে নিজের আখের গোছানোর চেষ্টা করছে। আমি যখন ব্যাংকের চাকরি ছেড়ে দিয়েছি, আমার সেখানে প্রায় 1,25,000 টাকা বেতন ছিল। তখন আমি একটা চ্যালেঞ্জ নিয়ে নেমেছিলাম মানে রাজনীতিতে। পরে আমাদের নিজস্ব গতিকে শক্তিশালী করার জন্য আমরা তখন গ্রিন পার্টি 17 সালে লঞ্চ করি এবং গ্রিন পার্টি সমানতালে এগিয়ে যাচ্ছে। একটি কথা মনে রাখতে হবে যে একজন মানুষ সৎ হতে হলে তার বেশি জ্ঞানী হওয়ার দরকার নেই। একজন মানুষ যদি সৎ হয় তার এত আইন কানুন জানার দরকার নেই, মাত্র 3-4টা আইন কানুন জানলেই হবে। একটি কথা হচ্ছে কাউকে ঠকানো যাবে না, 2 নম্বর কথা হচ্ছে মিথ্যে কথা বলা যাবে না, 3 নম্বর কথা হচ্ছে প্রতিশ্রুতি ভঙ্গ করা যাবে না। তো যেই প্রতিশ্রুতি রক্ষা করা যাবে না সেই প্রতিশ্রুতি কখনো দিতে নাই। আমরা গ্রিন পার্টির পক্ষ থেকে আপনাদেরকে হয়তো এটা বলতে পারি যে আমরা আপনাকে সোনার চামচ দিয়ে খাওয়াতে পারবো না ঠিকই, কিন্তু আমরা অবশ্যই মানুষের ভোট ভাতের অধিকারের কথা বলতে পারবো, মানবাধিকার রক্ষার কথা বলতে পারবো এবং বাংলাদেশের মানুষের নৈতিক মানবিক মূল্যবোধকে জাগ্রত করতে আমরা একতাবদ্ধ হয়ে কাজ করতে পারবো। আমি মনে করি যে গ্রিন পার্টির চেয়ারম্যান হয়ে আমি খুব বেশি খবরদারি করতে চাই না মানুষের কাছে, খুব বেশি নেতৃত্বের বড়াই দেখাতে চাই না। আমি মনে করি গ্রিন পার্টির নেতৃত্বে আপনারা সবাই আছেন এবং বাংলাদেশের যেহেতু 18 কোটি মানুষ, বাংলাদেশ একটি শক্তিশালী, পৃথিবীর মধ্যে অষ্টম বৃহৎ জনগোষ্ঠীর বাংলাদেশ। এই বাংলাদেশের এই 18 কোটি মানুষের যদি 10% মানুষ ঐক্যবদ্ধ থাকে তাহলে এটা একটা বৃহৎ শক্তি। এই বৃহৎ শক্তি আমাদের নিজেদের আখের গোছানোর জন্য কাজে লাগাতে চাই না, এই বৃহৎ শক্তিকে কাজে লাগাতে চাই এই দেশের মানুষের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য এবং মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এবং এখানে সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য এবং ধান্দাবাজ, দুর্নীতিবাজ, লুটেরা বাহিনীকে অবদমিত করার জন্য, যারা বিভিন্ন সময় বিভিন্ন দলে ভর করে তারা আত্মপ্রকাশ করে এবং তারা এই জনগণের ভাগ্যকে নিয়ে সিনেমিনি খেলে। আমি মনে করি আমি রাজু আহমেদ খান, আমি পারবো, এই জন্যই পারবো যে আমার মধ্যে সততা আছে এবং আমি অন্যের নেতৃত্বকে বিশ্বাস করি এবং আমি মানুষকে ভালোবাসি। সেই মানুষের রং যাই হোক, সেই মানুষের ধর্ম যাই হোক এবং সেই মানুষের ভাষা যাই হোক এবং সেই মানুষ যে দলেরই হোক এবং যেই লিঙ্গের হোক কিংবা তার যে মতের হোক, সবার অধিকার রক্ষা গ্রিন পার্টির কাজ। গ্রিন পার্টি প্রত্যেক মানুষের মতামতের মূল্যায়ন করবে। যদি কেউ ভুল তথ্য হাজির করেন, কেউ যদি মিথ্যে তথ্য উপস্থাপন করেন, তাকে আমরা সুন্দরভাবে গঠনমূলকভাবে তাকে আমরা বোঝানোর চেষ্টা করব যে তোমার এই বক্তব্য আসলে গণমানুষের পক্ষে নয়। কিন্তু আমরা সন্ত্রাসবাদে বিশ্বাসী নই এবং আমরা কাউকে ছোট করতে চাই না। গ্রিন পার্টি নিশ্চয়ই সে কথা স্মরণ রেখে কাজ করছে এবং এই লোহাগড়া শাখা অত্যন্ত পুরনো শাখা, এই শাখায় এখনও কমিটি করতে পারিনি আমরা, ওইভাবে গণমানুষের সঙ্গে আমরা যোগাযোগ স্থাপন করতে পারিনি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি এখন শুরু করছি সারা বাংলাদেশের আমাদের সহস্রাধিক শাখাগুলোতে লাইভের মাধ্যমে সবার সঙ্গে পরিচিত হতে। আপনারা যদি কেউ মনে করেন যে গ্রিন পার্টির লোহাগড়া শাখায় নেতৃত্ব দিতে চান, তাহলে অবশ্যই কমেন্ট অপশনে কমেন্ট দিবেন এবং প্রয়োজনে আপনার নিজস্ব বক্তব্য আপনারা পোস্ট করবেন, আমি সেটার অ্যাপ্রুভাল দিয়ে দেবো। এবং বাংলাদেশের গ্রিন পার্টি শুধু একটা নামেই পরিচিত, কিন্তু গ্রিন পার্টি একটি কনসেপ্ট। এই কনসেপ্টটা হচ্ছে কি, সদা সত্য কথা বলতে হবে এবং কাউকে ঠকানো যাবে না, এবং বাংলাদেশে সত্যিকার অর্থে একটি মানবিকতার রাষ্ট্র গঠন করতে হবে। এখানে ধর্ম নিয়ে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে হিন্দু, খ্রিস্টান, মুসলমান, বৌদ্ধ, জৈন অনেক ধর্মের মানুষ বাস করে। অতএব যার যার ধর্ম সে করবেন, এটা গ্রিন পার্টি বিশ্বাস করে। এবং যেই বিষয়গুলো মানবিক, সেই বিষয়গুলো মানুষ খুন করা যাবে না, কাউকে ঠকানো যাবে না, ওজনে কম দেওয়া যাবে না, মিথ্যে কথা বলা যাবে না, এগুলো কিন্তু সব ধর্মের মূল বৈশিষ্ট্য। সেই বিষয়গুলোতে আমরা হাইলাইট করব। আসুন আমরা নিজেরা অন্যের ভাগ, অন্যের অধিকারকে লঙ্ঘন না করি, হরণ না করি, এবং আমরা আমার যতটুকু পাওনা সেটুকু অধিকার ভোগ করি, এবং আমরা নিপীড়িত মানুষের পাশে থাকি, হতদরিদ্র মানুষের পাশে থাকি এবং অন্যায়কারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সোচ্চার হই। সবাই ভালো থাকবেন। রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, বাংলাদেশের নেতৃত্ব নিতে চাই। এই কারণে বাংলাদেশ এখন দারুণ নেতৃত্ব শূন্যতায় ভুগছে এবং সেজন্যই আমি বিশেষ করে পালাক্রমে সবগুলো জেলা, থানা শাখায় লাইভে আসছি। সবাই ভালো থাকবেন এবং ভালো সঙ্গে থাকবেন। আর আমার নেতৃত্ব আপনাদের যদি পছন্দ না হয়, আমি খুব খুশি থাকবো। আমাকে যখন খুশি যেরকম ইচ্ছে সমালোচনা করতে পারবেন এবং আমার দোষ ত্রুটি ভুল অবশ্যই ধরিয়ে দিবেন। আমি সেটাই আপনাদের এই ইনস্ট্রাকশন, আপনাদের পরামর্শের মাধ্যমে আমি একজন খাঁটি মানুষ হয়ে এদেশকে নেতৃত্ব দিতে চাই। এদেশকে নেতৃত্ব দিতে আমার মানে কোনো পিছপা হওয়ার সুযোগ নেই। আমার কথা শুনছিলেন নাসির আল দিন এবং সেই সাথে আরও যাদের নাম বললাম, অবশ্যই আমি একটা নিয়ামক মাত্র, আমি একটা মাধ্যম মাত্র, মূল নেতা কিন্তু আপনারা। আপনারা যেটাই বলবেন সেখান থেকে সাকশন করে সেখান থেকেই আমরা বা যাচাই বাছাই করে সেই কথাগুলোই তুলে ধরবো সরকারকে এবং অন্যায়ের বিরুদ্ধে চাপিয়ে পড়তে চাই। আপনারা ভালো থাকবেন এবং শিগগির শিগগির আবার আমি এই শাখায়, লোহাগড়া শাখায় আবার আসবো কয়েকদিনের মধ্যেই। তবে আমাদের সামনে যে টার্গেট, আমরা সারা বাংলাদেশের সবগুলো থানা শাখাতে, জেলা শাখাতে পর্যায়ক্রমে লাইভে যাব। কেউ যদি অন্য থানায়, অন্য শাখায় আমার লাইভ শুনতে চান, আসতে পারবেন। কিন্তু আমি মনে করবো যার যার থানায়, যার যার শাখায় এবং যার যার জেলা শাখা, থানা শাখায় বেশি বেশি করে হাইলাইট করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট দিবেন, লাইক দিবেন। আর একটা বিষয় বলে রাখি যে এই শাখায় আপনি আপনার ব্যক্তিগত ব্যবসায়িক হালাল ব্যবসার পোস্টও দিতে পারবেন, আপনার ব্যক্তিগত মতামতও পোস্ট করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান। সবাইকে শুভরাত্রি।